আপনি কি জানেন কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডে গায়েব? আপনি কি জানেন কোন খাবার শরীরের 206টি হাড়ের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? আপনি কি জানেন কোন ড্রাই ফ্রুট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এমনই অদ্ভুত কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়? সঠিক উত্তরটি হবে কমলা। কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? সঠিক উত্তরটি হবে পাঁঠার মাংস। কোন খাবার শরীরে 206টি হাড়ের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? সঠিক উত্তরটি হবে তিলের বীজ। আমাদের শরীরে কোন অঙ্গে মূত্র তৈরি হয়? সঠিক উত্তর হবে কিডনিতে। কোন পাখির চোখ তার মস্তিষ্কের চেয়েও বড়? সঠিক উত্তর হবে উট পাখি। কোন ড্রাই ফ্রুট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? সঠিক উত্তর হবে আখরোট। কোন পাখি নিজেকে আয়নায় দেখে চিনতে পারে? সঠিক উত্তরটি হবে পায়রা। একটি মশা একবারে কতগুলি ডিম পাড়ে? সঠিক উত্তর হবে 100টি। আমাদের শরীরের কোন অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? সঠিক উত্তরটি হবে চোখের কর্নিয়া। শরীরে আঁচিলে কি ব্যবহার করলে এক সপ্তাহে কমে যায়? সঠিক উত্তরটি হবে অ্যালোভেরা। মায়ানমার দেশের টাকাকে কি বলে? সঠিক উত্তরটি হবে কিয়াত। পৃথিবীতে কোন দেশের রাস্তার রং নীল? সঠিক উত্তরটি হবে কাতান। কোন পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা সেকেন্ডে গায়েব? সঠিক উত্তরটি হলো পেয়ারা পাতা। লো প্রেশার রোগীরা কোন ডাল খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? সঠিক উত্তরটি হবে মুগ ডাল। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? সঠিক উত্তরটি সজনে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়?
সঠিক উত্তরটি হবে 6 ঘন্টা। কি খেলে শরীরে আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? সঠিক উত্তরটি হবে বাদাম। কোন ফল খেলে মস্তিষ্কের কার্যকারিতা কয়েক গুণ বৃদ্ধি পায়? সঠিক উত্তরটি হবে কিশমিশ। কোন প্রাণী থেকে আমরা পশম পাই? সঠিক উত্তরটি হবে ভেড়া। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? সঠিক উত্তরটি হবে হলুদ। শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? সঠিক উত্তরটি হবে নখ।